নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ওল চিংড়ি। তার জন্য আমি ওলটাকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আলুও দিয়েছি ওতে। এবার কড়াতে জল গরম করতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, আলুটা আর ওলটা দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ করে নেব। ওর মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে চাপা দিয়ে সেদ্ধ করে নেব ওলটাকে। এবার ওলটা সেদ্ধ হোক। এবার এদিকে আমি একটা মশলা বানাচ্ছি বাটির মধ্যে। এক চামচ আদা পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার জল দিয়ে ওটাকে বানিয়ে রেখে দেব। এবার মশলাটা ভালো করে গুলে নিলাম। এবার ওলটা আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে রেখে দিয়েছিলাম। এবার কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটাকে আমি ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ওলটা আর আলুটা দিলাম, দিয়ে ভেজে নেব ভালো করে। এবার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যেই বাটিতে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, ওর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও মিশিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো নুন দিলাম, এবার অল্প জল দিলাম, যেহেতু আলুটা ওলটা সেদ্ধ করা আছে ওই জন্য অল্প জল দিলাম। দিয়ে ভালো করে ফুটে গেলে আমি নাবিয়ে নেব। এবার ভালোভাবে ফুটে গেছে। এবার ওর মধ্যে গরম মশলা দিলাম হাফ চামচ, এক চামচ ঘি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তরকারিটা মাখো মাখো হবে ওরকম আমি এবার নাবিয়ে নেব। এবার নাবিয়ে নিয়েছি, সার্ভ করার জন্যে রেডি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।